আমাকে মাফ করে দে দুখু, আমি আর তোর এই যন্ত্রণা সহ্য করতে পারছি না। তোর মা তো মরে যে বেঁচেছে, আর তোর বাবার কোনো খবর নেই।
দুখুর সৎমা দুখুকে গাছতলায় রেখে অভাবের যন্ত্রণায় পালিয়ে গেল। আর বেচারা দুখু কান্না করতেই আছে। কে শুনবে এই অবুঝ দুখুর কান্না? তখন মায়াবী গাছ দুখুকে বলল,
কেঁদো না ছোট মণি, তুমি এখন থেকে আমার ছেলে, তুমি আর চিন্তা করো না, তুমি কেঁদো না, তোমার কান্না আমার সহ্য হচ্ছে না তো। কাঁদে না সোনা, লক্ষ্মী সোনা, চাঁদের কোনা।
এভাবে গাছমাতা পরম যত্নে দুখুকে মায়ের মতো লালন পালন করতে লাগলো। আম ছিল দুখুর বেঁচে থাকার খাবার। গাছমা, আজ কতদিন হলো তোমার ডালে কোনো আম ধরে না। আমি কতদিন না খেয়ে থাকবো? আমি যে আর পারছি না গাছমা।
বাবা দুখু, তুমি এখন বড় হয়েছো, এখন তুমি তোমার কর্মশক্তি দিয়ে তোমার পেটের আহার জোগাড় করো বাবা। আমি একটা ডাল ভেঙে দিচ্ছি, এই কাঠ দিয়ে একটা কুড়াল বানাও বাবা, আর বনে গিয়ে গাছ কেটে বাজারে বিক্রি করো, এতে তোমার খাবার ব্যবস্থা হয়ে যাবে। আর একটা কথা মনে রেখো বাবা, একটা গাছ কাটলে দুইটা গাছ লাগাবে, তাহলে কখনো কোনোদিন অভাবে পড়বে না।
দুখু বনের ভিতরে সব গাছ সমানে কেটে বাজারে বিক্রি করতে লাগলো। এক সময় ট্রাক বোঝাই করে সব গাছ কেটে বেশি টাকার আশায় শহরে চলে গেল। কিন্তু দুখু গাছমাতার কথা শোনেনি। দুইটি গাছ তো দূরের কথা, একটি গাছও লাগায়নি দুখু। দুখু গ্রামের নারীর টানে ফিরে আসলো। শহর যে বড় বিষাক্তময়, নিঃশ্বাসে দূষিত বালিকণা, শ্বাস নেওয়ার কিঞ্চিৎ জায়গা নেই।
মা, তোমার দুঃখ ফিরে এসেছে মা, ও মা।
ফিরে এসেছিস বাবা, কতদিন তোকে দেখি না রে। দুখু, এই নে, তোর জন্য এই তিনটে আম রেখে দিয়েছিলাম, আমি কাউকে দিইনি বাবা। এই যা ঝড় বৃষ্টি শুরু হলো, দুখুরে তোকে যে আমি একটু আশ্রয় দেব, আমার গাছের কোনো পাতা নেই রে।
মা, তুমি কেন লজ্জিত হচ্ছ? লজ্জা তো আমার করা উচিত। বন উজাড় করে সারা জীবন সঞ্চয় করেছি, কিন্তু একটা গাছও লাগাইনি। তোমার কথা আমি শুনিনি মা, তাই তো আজ এই পৃথিবী বড় বিষাক্ত, কোথাও শান্তি পাচ্ছি না মা। তাই তো তোমার কাছে চলে এসেছি আমি। বন্ধুরা, দুঃখু তো তার ভুল বুঝতে পেরেছে, আমরাও কি সেই একই ভুল করছি না? আসুন সবাই মিলে দুটি করে গাছ লাগাই, আমাদের আগামী প্রজন্ম যেন শান্তিতে নিঃশ্বাস নিতে পারে।